স্কুল স্কুল চার্চ।
শনিবার ইতিহাস প্রসিদ্ধ বানগড় পরিদর্শন করলেন আর্কিওলজিক্যাল সার্ভে অব ইন্ডিয়া আধিকারিক সহ গঙ্গারামপুরের বিজেপি বিধায়ক। শনিবার দুপুর নাগাদ বানগড় পরিদর্শনে আসেন আর্কিওলজিক্যাল সার্ভে অব ইন্ডিয়ার রায়গঞ্জ সার্কেলের সুপারিনটেন্ডেন্টিং আর্কিওলজিস্ট হরিওম শরণ সহ অন্যান্য আধিকারিকরা। এছাড়া উপস্থিত ছিলেন গঙ্গারামপুর বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়। এদিন বানগড়ের নথি খতিয়ে দেখেন উপস্থিত আধিকারিকেরা। পাশাপাশি বানগড়কে কেন্দ্র করে বিভিন্ন উন্নয়নমূলক পরিকল্পনা করা হয়। এই বিষয়ে গঙ্গারামপুরের বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় জানান,
আজকে স্থানীয় বিধায়ক হিসেবে গঙ্গারামপুরে আমার অনেক দিনের স্বপ্ন বানগড়টা একটা ভালো টুরিস্ট স্পট হোক, এবং এই টুরিস্ট স্পট করার জন্য অনেক ধরে চেষ্টা করছি। Already tourism minister J Kishan Reddy এবং A D G A S I mister Gurpreet Chawla Delhi কয়েকবার গিয়ে দেখা করেছি, তারাও এটা করতে চান। এবং এটা আমরা দেখেছি যে উনিশশো সাঁইত্রিশ সালে যখন দেশ ভাগ হয়নি, দেশ ভাগের দশ বছর আগে উনিশশো সাঁইত্রিশ সালে এএসআইয়ের পক্ষ থেকে কলকাতা থেকে এখানে এসেছিলেন, ঢাকা থেকেও এসেছিলেন, এবং তারা এখানে এটাকে একটা যে এএসআইয়ের জায়গা সেভাবে জায়গাটা নির্ধারণ করে গিয়েছিলেন, নোটিফিকেশন হয়ে গেছে। সেই জায়গাটা বেশ কিছু জায়গা বহু মানুষ বহুদিন থেকে তারা নিজেদের মতো দখল করে আছেন, কোনো কোনো মানুষের সহায়তায় দখল করে আছেন, যেটা হয়তো ঠিক হয়নি। আমি সেটাও বলছি না। যারা যেখানে দূরে দখলে আছেন এই জায়গাটা বাদ দিয়ে, তাদের সঙ্গে আমি আমার ডিএম সাহেব মাননীয় তাকেও আমি অনুরোধ করেছি যে যারা এই টোটাল গড়টার ফোর্টটার বাইরে যারা আছেন, যে ল্যান্ডটা প্রচুর ল্যান্ড পড়ে আছে, স্কুল আছে, হাসপাতাল আছে, খ্রিস্টানি স্কুল আছে, সেগুলোকে বাদ দিয়ে কিছু আদিবাসী সমাজের মানুষ তারা বাড়ি করে আছেন, সেগুলোকে বাদ দিয়ে অন্যান্য মানুষ যারা বা বাড়ি করে আছেন তাদেরকে বাদ দিয়ে বাকি যে জায়গাটা আছে সেটাও প্রায় অন্তত সাড়ে ছয়শো একর। এই জায়গাটা মাননীয় ডিএম সাহেব তার যে ডিপার্টমেন্ট আছে বিএলআরও ডিএলআরও তাদের মাধ্যমে এবং আমাদের আজকে এখানে উপস্থিত হয়েছেন আমাদের নর্থ জোনের হাজারদুয়ারি জোনের হরিওম সারনজি সুপারিনটেন্ডেন্ট এবং সার্ভেয়ার সার্ভেয়ার এসছে মিস্টার এক্কা, তাদের মাধ্যমে খুব তাড়াতাড়ি এটাকে অ্যাকোয়ার করার পরে এখানে খুব তাড়াতাড়ি একটা মিউজিয়াম যদি করে নিয়ে কাজটা শুরু করা যায়, আমার মনে হয় বানগড় একটা আগামী দিনে খুব সুন্দর একটা জায়গা, ভালো জায়গা হবে। বহু মানুষের বহু সমস্যা থাকতে পারে, কিন্তু এটাকে আমাদের গঙ্গারামপুরের মানুষের প্রয়োজনের স্বার্থে আমাদের অনেককে ত্যাগ স্বীকার করে এটাকে সহযোগিতা করতে হবে। এটাই আমার অনুরোধ সবারই কাছে। সবাই মিলে আসুন এবং বানগড়টাকে আমরা সত্যি একটা ভালো ট্যুরিস্ট স্পট তৈরি করি, যাতে গঙ্গারামপুর গোটা বাংলার একটা জায়গা হবে আগামী দিনে, এটাই আমি আশা করছি। এই জন্যই আজকে ইন্সপেকশনে এসেছি।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, News Today.